Everyone, Rai daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা উঠেছি আজকে হচ্ছে নটায়। আজকে ওয়েদারটা খুব সুন্দর লাগছে, আর আমি স্নান টান করবো বলেই একদম রেডি হয়ে নিয়েছি। কারণ দেখো, অন্যদিন আমি আটটা সাড়ে আটটায় স্নান করে আট এই সাড়ে সাত সাড়ে ছটায় স্নান করে নিই। আজকে যেহেতু একটু লেট হয়ে যাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি স্নানটা করে নেবো, নাহলে আবার আমার শরীর খারাপ করবে। তো চলো তাড়াতাড়ি স্নান টান করে নিই, তারপর কথা হচ্ছে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আজকে ম্যাগি করেছিলাম, ওই ম্যাগিই খাচ্ছিলাম। তো ম্যাগিটা জাস্ট এমনি নর্মালি করেছিলাম, তাই জন্য ম্যাগিটা খাচ্ছি। এরপর একটা পার্সেল আসার কথা আছে। তো দেখো এই পার্সেলটা এসছে, এটা আমি ওপেন করছি। এই দেখো, এটা একটা কর্পূরদানি ছিল, মানে এটা ইলেকট্রিকে দিলে কর্পূরটা, মানে কর্পূর দিয়ে দিলে ওটা জ্বলবে। চলো আমি তোমাদের ট্রাই করে দেখাই। এই দেখো, ইলেকট্রিকে এরকম দিয়ে সুইচটা অন করে দিলে এটার ওপরে যে ফাঁকা প্লেসটা ওটায় দিলে ভালো লাগবে গন্ধটা।
তো পড়ানো হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে জামা প্যান্ট চেঞ্জ করব। তো চলো বাড়ি যাই, গিয়ে কথা হচ্ছে।
দেখো অনেক দিন পর তোমাদেরকে পুজোটা শেয়ার করলাম। তো মা এখানে পুজো দিয়ে নিয়েছিল, আর গোপালকে দিয়েছিল ভাত আজকে, আলু ভাজা আর চিচিঙ্গে ভাজা আর ডাল।
তো দেখো আমি স্নান টান সকালে হয়ে গিয়েছিলো, আবার এখন একবার গা পা ধুলাম। খুব গরম হচ্ছিলো, কালকেই ভাবো বৃষ্টি হয়েছে, আজকেই এত গরম। তো যাই হোক, একটু গা ফা ধুয়েছি, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর দুপুরে মা রান্না করেছিল ভাত, আলু ভাজা, ওই গোপালকে যেটা দিয়েছিল ওটা, আর করেছিল পোস্ত। আর কাঁচা পেঁয়াজ কেটেছিলাম, কারণ এটাই মাংস ছিল সেই জন্য। আলুটা ভাজা দিয়ে প্রথমে খাচ্ছিলাম, তারপর পোস্তটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। পোস্তটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, আর যেহেতু কাঁচা লঙ্কার পোস্ত করেছিলো ওই জন্য খুব ভালো লেগেছিলো আমার খেতে। তো যাই হোক, আজকে মাই সব রান্না করেছে। তো এরপর করেছিল চিকেন, চিকেনটা খাচ্ছিলাম। তো একটু ঝাল হয়েছিল কিন্তু খুব ভালো টেস্টি হয়েছিল। যাই হোক, তো চলো আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, তারপর আর বাকি বেশি কিছু করেনি। এরপর করেছিল চাটনি, তো দেখো চাটনি করেছিল, এটাই খেয়ে নিচ্ছিলাম।
আমি একটু রেস্ট নিচ্ছিলাম খাওয়া দাওয়া করে, এখন যাচ্ছি পড়াতে। একটা পড়ানো বাকি আছে, ওকে পড়াতে যাচ্ছি, মানে সকালে যাকে পড়াতে গিয়েছিলাম ওকেই পড়াতে যাচ্ছি। আর কারণ হচ্ছে ওর যেহেতু দুদিন কামাই ছিল, ওই জন্য আজকে করে দিচ্ছি, নাহলে আবার ওই সপ্তাহে চাপ হয়ে যাবে, আর আজকেই পড়িয়ে দিচ্ছি। তো চলো আমি পড়িয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর আজকে কী কী খেয়েছি সেগুলো দেখেছো, সব মাই রান্না করেছে। চলো গাইস, তোমার পড়ানো হয়ে গেছে। আমি একটু যাচ্ছি আমার মামার বাড়িতে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে মামার বাড়ি যাইনি। এবার দিদারা এসছে গ্যাংটকে থেকে, গ্যাংটক থেকে, তখন থেকেই যাওয়া হয়নি, তো সেই কারণে এখন যাচ্ছি একটু। আর ওদের কয়েকটা জিনিস ছিল, এগুলো নিয়ে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে কথা হচ্ছে।
আর দেখো মা বাড়িতে এসে চা করেছিলাম, আমাদের চারজনে চা খেলাম। আর রাতে এসে একটু চিকেন ছিল, চিকেন দিয়ে ভাত খাচ্ছিলাম অল্প। আর আজকে যেহেতু একটা ওই মানে দুঃসংবাদ শুনলাম, শুনে আর বেশি খেতেও ইচ্ছে করেনি, ফেলেই দিয়েছি বাকিটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে অল্প ভাত খেয়েছি আর একটু মাংস খেয়েছি। জানো তো মা বাড়িতে গিয়েছিলাম, আর মা বাড়িতে ওখানে একটা বোন আছে, ভাড়া থাকে দিদাদের সাথে। ওর না হঠাৎ করে খুব একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে দোলের দিনকে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টে হয়েছে তোমার, মানে একটা বাইক এমন মেরেছে, মেয়েটার সাত বছর বয়স, আর পুরো মাথায় ব্রেনে লেগেছে। লাগতে এখনও পুরো জ্ঞান আসেনি, পুরো মানে সেন্সলেস হয়ে আছে। ও কথাটা শুনে খুব মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না। তো ওই কারণে খেতেও সেরকমভাবে ইচ্ছে করেনি, ভাত নিয়েছিলাম, সব খাইনি, ফেলে দিয়েছি। আর চলো কী আর বলবো বলো তো, আমারই নিজেরই মন খারাপ লাগছে। যাই হোক চলো আজকের মতো ভ্লগ এতটাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভ্লগের সাথে। কাল সোমবার, তাড়াতাড়ি অফিস যেতে হবে। চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।